হাই, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে Saraswati pujo, এইবারে দুভেদি পড়েছে। আমরা প্রথম দিনই Saraswati pujo করছি। আমার বাড়িতে প্রত্যেক বছর হয়, এবারেও হচ্ছে। এবারে কিন্তু মা একার হাতেই পুরোটা সাজিয়েছে। অন্যবারে আমি মাকে কিছুটা সাহায্য করি, কিন্তু এবারে মা একার হাতেই পুরো ঠাকুর সমেত সমস্ত ডেকোরেশন করেছে। আর ঠাকুরের পেছনে যে ডেকোরেশনটা দেখেছো, ওগুলো দিদি স্টুডেন্টরা এসে একটু করে দিয়েছে। বামুন মশাই খুব তাড়াতাড়ি চলে এসেছে, তাই পুজো ঠিক টাইম মতোই বসে গিয়েছে। আজকে তো অনেক পুজো থাকে, তাই ঠাকুরমশাই অন্য জায়গায় যাবে বলে টাইম মতোই আমাদের বাড়িতে চলে এসছে। পুজো শুরু হয়ে গেছে, দেখো কেমন লাগছে। তোমাদের কার কার বাড়িতে পুজো হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। পুজো শেষ হয়ে গেছে, কার কার বাড়িতে Saraswati pujo হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমাদের সরস্বতী প্রতিমার মুখটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।